নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেক বানানোর একদম সহজ পদ্ধতি। ব্যাটার ফেটানোর ঝামেলা ছাড়াই এই কেকটি কিন্তু আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য একটি মিক্সির জার নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। আমি এখানে নর্মাল চায়ের কাপের থেকে একটু বড় সাইজের চায়ের কাপের 1 কাপ সুজি নিয়েছি। সব কিছুই কিন্তু এই কাপের মাপেই নেব, এই একই কাপের মাপে। এখানে দেখুন সেই একই কাপের হাফ কাপ চিনি নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওই কাপেরই হাফ কাপ টক দই। টক দইটা আমি ফেটিয়ে নিয়েছি, ফেটানো টক দইটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে ওই কাপটির 4 ভাগের 1 ভাগ আমি সাদা তেল নিয়েছি, সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি দুধ। দুধটাকে প্রথমে গরম করেছিলাম, তারপর ঠান্ডা হওয়ার পর দুধটা ব্যবহার করছি। দুধটা দিয়ে মিক্সিটাকে ঢাকা দিয়ে 30 সেকেন্ড মতো ভালো করে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। চলুন, এটা ঘোরানো হয়ে গেছে। দেখুন একদম ভালোভাবে পেস্ট হয়ে গেছে। এবার এটাকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। ব্যাটারটা ঢেলে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। মিনিমাম 30 মিনিট রেস্টে রাখতেই হবে, তবে তার বেশিও রাখতে পারেন। 30 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিচ্ছি আর ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যখন ফেটাচ্ছি দেখুন, দেখলেই বুঝতে পারবেন ব্যাটারটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে, কারণ সুজিটা 30 মিনিট ধরে ভালোই ফুলেছে। তাই অল্প একটু দুধ দিয়ে ব্যাটারটাকে আরও একবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। চলুন, ফেটানো হয়ে গেছে। আর কনসিস্টেন্সিটা ঠিক এরকমই থাকবে যেন চামচ থেকে ব্যাটারটা খুব সহজেই ঝরে পড়ে। এবার ঢাকা দিয়ে এটাকে একটু সাইডে সরিয়ে রাখছি। আর এদিকে গ্যাস চালিয়ে একটি বেশ বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের উপরে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার কড়াইটাকে ভালো করে ঢেকে দিচ্ছি একটি বেশ বড় সাইজের থালা দিয়ে। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই কড়াইটিকে প্রিহিট করে নিচ্ছি প্রায় 5 মিনিট ধরে। যতক্ষণ কড়াইটা প্রিহিট হচ্ছে ততক্ষণে কেক টিনটাকে গ্রিজ করে নিচ্ছি। তার জন্য কিছুটা সাদা তেল কেক টিনের মধ্যে দিয়ে এভাবে হাত দিয়ে তেলটাকে চারপাশে ভালো করে মাখিয়ে নিচ্ছি। কেক টিনের এই যে সাইডগুলোতেও কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে।
তেলটা মাখিয়ে নেওয়ার পর কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। এবার এই আটাটাকে কেক টিনের চারপাশে এইভাবে ভালো করে ছড়িয়ে নিচ্ছি। সাইডগুলোতে অর্থাৎ ধারগুলোতেও কিন্তু দেখুন এইভাবে আমি আটাটাকে ভালো করে ছড়িয়ে নিচ্ছি, যাতে কোনো জায়গায় কেকটা চিপে না থেকে যায়। আটাটা কেক টিনের চারপাশে ভালো করে ছড়িয়ে নেওয়ার পর এভাবে কেক টিনটাকে ঝেড়ে দিচ্ছি, যাতে এক্সট্রা যে আটাটা আছে সেটা যেন নিচে পড়ে যায়। ব্যাটারটাকে এবার খুলে দিলাম। আর এখানে একটি টিস্পুন নিয়েছি। এই টিস্পুনের এক টিস্পুনের একটু কম বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের একটু কম বেকিং সোডা। এই বেকিং পাউডার আর বেকিং সোডার ওপরে এক টিস্পুন মতো দিয়ে দিচ্ছি দুধ। এবার দুধটা দেওয়ার পর এটাকে ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো কারণে এই বেকিং সোডা ও বেকিং পাউডার না থেকে থাকে, তাহলে ইনো দিয়েও কিন্তু এই কেকটা বানাতে পারেন। নর্মাল ফ্লেভারের যে ইনো হয়, অর্থাৎ জিরা বা কোকোকোলা এইসব ফ্লেভারের কিন্তু নয়, একদম নর্মাল যে ইনোটা হয় তার হাফ প্যাকেটের একটু বেশি ইনো দিয়ে তার উপর এক চামচ দুধ দিয়ে এইভাবে ভালো করে ব্যাটারটার সাথে মিশিয়ে নিয়েও কেকটা কিন্তু বানানো যায়। দেখুন ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার অল্প একটু কাজু দিয়ে আমি জাস্ট উপরে একটু গার্নিশ করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে টুটি ফুটি, আমন্ড বাদাম বা সব ধরনের মিক্স বাদাম দিয়েও ওপরটা গার্নিশ করতে পারেন। দেখুন গার্নিশ করে নিয়েছি। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে খুব সাবধানে কেক টিনটাকে কড়াইয়ে এই স্ট্যান্ডের উপর বসিয়ে দেব। তবে তার আগে কেক টিনটাকে এইভাবে একটু ভালো করে ট্যাপ করে দিতে হবে। এভাবে ধরে দু চারবার একটু ট্যাপ করে দিতে হবে, যাতে ভেতরে কোনো বাতাস না থেকে যায়। এইভাবে বসিয়ে দেওয়ার পর আবার ঢাকনা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে যেন ঢাকনাটা লাগানো হয়, কোনো দিক থেকে যেন তাপ না বেরিয়ে যায়। একটু বড় সাইজের থালা নেবেন যাতে চারপাশটা ভালো করে ঢাকা হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে 45 থেকে 50 মিনিট এটাকে বেক করে নিচ্ছি। 50 মিনিট হয়ে গেছে। এবার কড়াইয়ের ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন কেকটা কিন্তু বেশ ভালোই ফুলেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। এখানে আমি একটি কাঁটা চামচ নিয়েছি। কাঁটা চামচ দিয়ে এইভাবে ঠিক সেন্টারে কাঁটা চামচটা ঢুকিয়ে দিলাম। দেখুন একদম কিন্তু ক্লিন বেরিয়ে এসছে। তার মানে আমাদের কেক একদম ভালোভাবে বেক হয়ে গেছে এবং একদম রেডিও হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর সাবধানে কেক টিনটাকে নিচে নামিয়ে নিচ্ছি এবং নামানোর পর কেকটাকে সম্পূর্ণ ঠান্ডা করে নিচ্ছি।
চলুন, কেকটা একদম ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি দিয়ে এইভাবে সাইডটা কেটে দিচ্ছি, যাতে খুব সহজেই কেকটা বেরিয়ে চলে আসে। সাইডটা ছুরি দিয়ে ছাড়িয়ে নেওয়ার পর একটি প্লেট এইভাবে উপরে দিয়ে কেক টিনটাকে জাস্ট উল্টে দিচ্ছি, আর তারপর ওপরে 3 থেকে 4 বার এভাবে ট্যাপ করে দিচ্ছি, যাতে কেকটা সহজেই বেরিয়ে চলে আসে। দেখুন, সত্যি খুব সহজে বেরিয়ে চলে এলো। আর এটাকে আমি উল্টে দিচ্ছি। আশা করছি দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা সফট এই কেকটা। আমাদের কেক একদম রেডি। আর এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেল Swad Kothaকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।